এই ইঞ্জিনে কয়টি সিলিন্ডার আছে আমাদের বোঝার উপায় হলো, এই ইঞ্জিনের হেডে এই যে একটি আছে স্পার্ক প্লাগ, এই যে দেখেন, এই একটি স্পার্ক প্লাগ, এই একটি স্পার্ক প্লাগ, এই একটি স্পার্ক প্লাগ, এই একটি স্পার্ক প্লাগ। এখানে কয়টি স্পার্ক প্লাগ আছে?
চারটি,
চারটি স্পার্ক প্লাগ আছে। প্রতি সিলিন্ডারে একটি করে স্পার্ক প্লাগ থাকবে। কয়টি?
একটি করে,
একটি করে। তাহলে এখানে স্পার্ক প্লাগ আছে কয়টি?
চারটি,
চারটি। তাহলে এই ইঞ্জিনে কতটি সিলিন্ডার আছে?
চারটি সিলিন্ডার আছে।
চারটি সিলিন্ডার আছে।
স্যার আমার একটা প্রশ্ন এখানে, আমরা গাড়ি যখন চালাই মাঝে মাঝে একটা শব্দ হয়ে পেট্রোল ইঞ্জিনে ব্যাকফায়ার হয় কেন স্যার এটা?
ইঞ্জিনে ব্যাকফায়ার কেন হয়? ইঞ্জিনে, পেট্রোল ইঞ্জিনে ব্যাকফায়ার হওয়ার কারণ হলো, এই স্পার্ক প্লাগে যদি সমস্যা থাকে তাহলে ইঞ্জিনে ব্যাকফায়ার করবে। এই স্পার্ক প্লাগের কাজটা হলো কি, উনি ম্যাচ লাইটের মতো ফায়ারিং করে অগ্নি স্পলিং মানে আগুন ধরিয়ে দেওয়া।
স্যার
এখন যদি ওই স্পার্ক প্লাগে যদি ওখানে ময়লা জমে থাকে তখন সে কি করবে, ফায়ারিং করলে কি আগুন ধরবে না, ওখানে মিস মানে কি করবে, ব্যাকফায়ার করবে।
ব্যাকফায়ার করবে,
তারপরে হলো এই মিক্সার, বাতাস এবং ফুয়েল দুটাকে মিক্সার করবে। এই মিক্সারে যদি কোনো গরমিল থাকে, সঠিক মিক্সার না হয়, তাহলে এই ইঞ্জিনে ব্যাকফায়ার করবে।
ব্যাকফায়ার করবে
তারপরে হলো আপনার কম্বাসন মানে কম্প্রেশন, এই কম্প্রেশন যদি সঠিক না হয়, তারপর হলো কি ইনজেকশন সিস্টেম।
করবে।
এই যে দেখেন হাই টেনশন লিড মানে তার, তারপরে এলো ডিস্ট্রিবিউটর। এই ইগনিশন সিস্টেমে যদি আপনার কোনো ত্রুটি থাকে তাহলে ইঞ্জিনে ব্যাকফায়ার দিবে।
ধন্যবাদ স্যার এত সুন্দর করে আমাদেরকে বুঝাই দেওয়ার জন্য স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে সুন্দর একটি বিষয় জানার জন্য। আর আমি আমার প্রিয় ড্রাইভার সাহেবদের উদ্দেশ্যে বলবো, আমাদের যদি এরকমের নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই পেজটি।